চিরঘুমের দেশে বিশিষ্ট সরোদশিল্পী আশিস খান, মৃত্যুকালে বয়স হয়েছিল 85 বছর। শোক জ্ঞাপন কলকাতার শিল্পীদের। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। জর্জ হ্যারিসন থেকে শুরু করে এরিক ক্লাপটনদের মতো শিল্পীদের সঙ্গে কাজ করেছেন তিনি। বিশ্বজুড়ে সরোদের সুর ছড়িয়ে দিয়েছেন সেই আশিস খান এদিন শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 85 বছর। তার মৃত্যুর খবর নিশ্চিত করেছেন তার পরিবার। আমেরিকা লস অ্যাঞ্জেলসের একটি হাসপাতালে গত বৃহস্পতিবার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন এই বিশিষ্ট সরোদশিল্পী। তার ভাই আলম খান এই কথা সম্প্রতি ইনস্টাগ্রামের একটি পোস্টে তুলে ধরেছেন। তিনি তার পোস্টে লেখেন, আমার বড় দাদা সরোদ বাদক এবং মৈহার ঘরানার খলিফা উস্তাদ আশিস খান চলে গেলেন। তার মৃত্যুর সময় তার পরিবার, বন্ধু এবং ছাত্ররা তার পাশে ছিলেন। তিনি আরও লেখেন, আশিসদা একজন দুর্দান্ত সরোদশিল্পী এবং কম্পোজার ছিলেন। একাধিক শিল্পীদের তিনি অনুপ্রেরণা জুগিয়েছিলেন। ওকে খুব মিস করব আমরা। 1939 সালে মধ্যপ্রদেশের মৈহারে জন্মগ্রহণ করেছিলেন আশিস খান। তিনি তার দাদু উস্তাদ আলাউদ্দিন খান, অর্থাৎ যিনি সেনিয়া মৈহার ঘরানা তৈরি করেছিলেন, তার থেকে সঙ্গীত শিক্ষা লাভ করেন। 1989 সালে পণ্ডিত রবিশঙ্কর পান্নালাল ঘোষের সঙ্গে তারও নাম অল ইন্ডিয়া রেডিওর বাদ্যবৃন্দে যুক্ত হয়। সত্যজিৎ রায়ের অপুর সংসার, পরশ পাথর, জলসাঘর ইত্যাদি ছবির জন্য কাজ করেছিলেন এই শিল্পী। এদিন তার মৃত্যুর খবর জানার পর সঙ্গীত নাটক একাডেমির তরফে শোক প্রকাশ করা হয়েছে। পণ্ডিত বিক্রম ঘোষ তার স্মৃতির উদ্দেশ্যে বলেন, আমাদের অনস্টেজে দারুণ কেমিস্ট্রি ছিল। ওনার মৃত্যু আমার কাছে ব্যক্তিগত ক্ষতির সমান। আরেক জনপ্রিয় শিল্পী পণ্ডিত তন্ময় বসু বলেন, উনি কেবল একজন দারুণ শিল্পী ছিলেন না, দুর্ধর্ষ রান্নাও করতে পারতেন তিনি। শোক প্রকাশ করেছেন তেজেন্দ্র নারায়ণ মজুমদারও। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।